আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো একটি ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাসের জোপা কাটার পরে কতগুলি ঘাস হয়। আমি প্রথমে জমিতে গিয়ে ঘাসগুলি কেটে ঘাসের যে গোড়াগুলি আছে গোড়াগুলি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, কারণ ঘাসের যে গোড়াটা আছে এটা পরিষ্কার না করলে পরবর্তী সময়ে এই ঘাস ঘাসের কুশিগুলি বের হতে সমস্যা হয়। এখন মাটি ভেজা আছে বৃষ্টির কারণে, তাই কুশিগুলি মনে হয় দুই তিন দিনের মধ্যে বের হয়ে যাবে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের একটি ঝোপার মধ্যে প্রায় আশি থেকে একশোটি ঘাসের কুশি বের হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে একটি ঝোপা কেটে আমি কতগুলি ঘাস এনে নিলাম এবং চাপ কাটা দিয়ে ঘাসগুলি কাটার পরে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা প্লাস্টিকের পাত্র আছে, এটা মোটামুটি পুরা হয়ে গেল।